আপনিও আহেন, আপনিও দৌড় খেলতেছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নতুন একটি গেম নিয়ে। আজকের গেমটা থাকবে একদম স্পেশাল একটা বাঙালি গেম, যে গেমটা হয়তো আমাদের কাছে টাফ হলো, আপনাদের কাছে কিন্তু অনেক বেশি লোভনীয় হবে। একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের লেবু। আজকে হচ্ছে আমরা চারজন নিয়ে নিয়েছি, দেখাও একটু। এই তো আমরা এখানে 5 পিস করে লেবু নিয়েছি, আর সাথে হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। সো আমরা যখন স্টার্ট করব তখন কিন্তু আমরা একসাথে মিলে স্টার্ট করে খাওয়া শুরু করব।
Okay.
এবং সবার আগে যে এই বাটির 5টা একসাথে কমপ্লিট করতে পারবে সে হবে আজকের উইনার, আর যার খাবারটা রয়ে যাবে সে হবে আজকের লুজার।
এদি খাবো, এদি।
সো সেই লুজারের জন্য কিন্তু আমাদের থাকবে একটা পানিশমেন্ট।
আর আজকে এইগুলো কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছে, বাট আমার মনে হয় আমি পুরোটা খেতে পারবো কিনা I don't know, কিন্তু দেখি চেষ্টা করে।
এবার তুমি কিছু বলো।
আমি তো খেতে পারবোই না, প্রথমেই হাত মানতেছি, তারপরে দেখা যাক, চেষ্টা করব।
চেষ্টা করা যাক। হ্যাঁ হ্যাঁ,
বাট এটা কিন্তু আসলে অনেক বেশি লোভনীয়।
হার জিতের ব্যাপার স্যাপার, যখন খেলতে তো হবেই।
আমার জিভে একদম মানে পানি এসে পড়ছে, এমন একটা অবস্থা।
গাছ যাবে আমি।
এবার আমরা শুরু করে দিব। তো যখন আমরা 1 2 3 বলবো, সবাই একসাথে খাওয়া শুরু করব।
Okay.
আর যার খাবার আগে শেষ হবে সে কিন্তু হাঁ করে হাত তুলবে। ওকে, ঠিক আছে।
মানে আচ্ছা এক মিনিট, এটা কি মানে শিকলা সুদ্ধা খেতে হবে?
হ্যাঁ, একদম সম্পূর্ণ একটা লেবু সম্পূর্ণ শেষ করে আরেকটা খেতে হবে, প্লাস এই প্লেটে যা আছে সব শেষ করে সে কিন্তু হাত তুলবে যে উইনার।
তাহলে এই এদিকে সামনের দিকে রেখে কাজ করে রাখো না, হাতে না, খাবার সময়।
জি, এই যে দেখো। Okay, so let's go. 1
1, 2, 3, go!
Start.
আমি ভালো আছি, খাইতেছি।
শেষ, আমি শেষ।
সেকেন্ড।
<laughs>